এই তো বোনটা এসেছিলো রাজারহাট। রাজারহাটের ঠিক কোন জায়গাটায় থাকে আমার ঠিক মনে নেই, যাই হোক বোন পরে বলবে, তোমরা শুনে নিও। আর বোনের দুটো কানের ছিদ্রই অল্প মানে কেটে গিয়েছিলো, মানে অল্পই বলবো আমি, কারণ এর চেয়ে অনেক বড় বড় আসে। তো যাই হোক, তবুও বোন বলছিল জানো তো আমার না কানে টপস পরলে ঝুলে যায়, আমার খুব অড লাগে, বাজে লাগে, যেগুলো ঝোলা কানের পরি সেটাতেও সেম হয়। তো ঠিক আছে চলো, করে তো আমাকে দিতেই হবে। তো যাই হোক, আমিও তোমাদের একটু দেখিয়ে দিলাম যে তোমাদেরও যদি এরকম প্রবলেম থাকে তোমরা কিন্তু চলে আসতে পারো নির্দ্বিধায়। এখানে কিন্তু একদম সুন্দর, কোনো ব্যথা ছাড়াই একদম কাজ করানো হয়। আর তোমরা যদি শিখতে চাও তাও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর তাছাড়াও কিন্তু আমার এখানে হতে চলেছে এ বাইশ এবং তেইশ তারিখে সেমিনার রয়েছে মে মাসে, মে মাসের দু হাজার পঁচিশ।
না, তুমি কোথা থেকে এসছো?
আমি পোলেরহাট গাজীপুর, গাজীপুর থেকে এসেছি।
আর তোমার নাম কি?
আমার নাম রুকসানা খাতুন।
তুমি আমার এখানকার অ্যাড্রেসটা কিভাবে পেলে?
আমি ফোন দেখতে দেখতে হঠাৎ ম্যামের ভিডিওটা দেখলাম, সামনে আসলো, ওখান থেকে আমি অ্যাড্রেসটা পেলাম, ম্যামের কাছে ফোন করলাম, তারপরে এখানে আসলাম।
তা তোমার কাজ করে কেমন লাগলো? ব্যথা লেগেছে কান ঠিক করতে?
না, কাজ করে ভীষণ ভালো লেগেছে। ম্যামের হাতের কাজটা খুব সুন্দর এবং আমার কোনো ব্যথা ছাড়াই কাজটা খুব ভালোভাবে সম্পূর্ণ হলো।
তো তুমি সবাইকে বলবে আসতে এখানে?
হ্যাঁ, এটা তো বলবো, ম্যামের হাতের কাজ ভীষণ সুন্দর, সবাই আসবেন, খুব ভালো কাজ করে।
আর সত্যি কথা বল।
তো তোমরা দেখলে এবং শুনলে, তো তোমরা যারা ভাবছো তোমরা শিখবে বা সার্ভিস নেবে তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই ফোন করে নিও। অনেকে বলো যে ফোটানোর পর মানে ঠিক করার পর কেমন হয় কি বৃত্তান্ত, সেটাও তো চলো তোমাদের দেখিয়ে দিই। তবে এই ঠিক করা যেটা দেখাবো সেটা কিন্তু এই বোনের নয়, অন্য একটা বোন কান ফোটাতে এসেছিলো আর ওকে আমি ঠিক করে দিয়েছিলাম, তার জন্যই আমি কিন্তু দেখাতে পারলাম তোমাদের যে এরকম কিন্তু হবে, মানে ঠিক হয়ে যাওয়ার পর ঠিক এরকম হবে, তোমরা কিন্তু দেখে নাও।